আসসালামু আলাইকুম। অ্যা শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো যে আমরা যদি ঢাবিতে এক্সাম খারাপ করি তাহলে এখন আমাদের করণীয় কি? আসলে আমরা যদি ঢাবিতে এক্সাম খারাপ করি এবং এটা নিয়ে যদি সবসময় পড়ে থাকি তাহলে পরবর্তী এক্সামগুলো আমাদের খুবই খারাপ হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ঢাবির এক্সাম নিয়ে খুব বেশি চিন্তিত থাকে, যেহেতু এটা এক মাস পরে রেজাল্ট হয়, তো সে আর অন্য কোনো ইউনিভার্সিটিতে ভালো ইয়ে কন্ট্রিবিউশন রাখতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় সেই ঢাকা ছাড়াও বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে চান্স পায়নি। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা করণীয় সেটা হচ্ছে ঢাকার বাইরে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে তার মধ্যে কোনটা সবচাইতে ভালো, কোনটা আমাদের জন্য সবচাইতে বেনিফিশিয়াল হবে সেটাকে চুজ করা। তো আমরা সেক্ষেত্রে বলবো যে আমাদের ঢাকার বাইরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যে ইউনিভার্সিটি তার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো সেখানে আমাদের লক্ষ্য হতে পারে যে সেখানে আমি নিজেকে ভর্তি করাবো। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সবচাইতে গুরুত্বপূর্ণ যে অপরচুনিটি রয়েছে সেটা হচ্ছে সেখানে সিটের সংখ্যা খুব কম, সেখানে খুব কম স্টুডেন্ট থাকে এবং সেখানে শিক্ষকরা তাদের পর্যবেক্ষণ করতে পারে। তো এক্ষেত্রে দেখা যায় আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি কি সেখানকার অধিকাংশ স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট ভিসায় বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের নেক্সট যে টার্গেটটা হতে পারে সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তারপরে যদি আমরা জাহাঙ্গীরনগর না হয় তারপরে আমরা আরেকটা ইউনিভার্সিটি সেটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। তোমরা জানো যে চট্টগ্রাম কিন্তু বাংলাদেশের দ্বিতীয় মেগা সিটি। তো সেক্ষেত্রে ঢাকার পরে যদি কোনো জায়গার ইউনিভার্সিটির গুরুত্ব সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। আমরা এক্ষেত্রে জেনে থাকবো যে বাংলাদেশের অধিকাংশ যারা বড় লেভেলের মানুষ, অর্থাৎ তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে যে আমাদের যে উপদেষ্টা পরিষদটি রয়েছে সেখানেও কিন্তু অনেক মানুষ তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি রয়েছে তিনিও কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি। তো সুতরাং এক্ষেত্রে চট্টগ্রাম ইউনিভার্সিটিকে সহজ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আমাদের যে ইউনিভার্সিটি আছে সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, সেটা হচ্ছে একই স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটিতে যদি যদি আমাদের ইচ্ছে থাকে, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ রাজশাহী ইউনিভার্সিটিকে বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে আমরা যদি দক্ষিণাঞ্চলের মানুষ হই তাহলে আমাদের টার্গেট অবশ্যই চট্টগ্রামে থাকতে হবে এবং আমরা যদি উত্তরাঞ্চলের মানুষ হই এবং Dhaka University বা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে না চান্স হয় তাহলে অবশ্যই আমরা রাবিকে এক্ষেত্রে গুরুত্ব দেবো। তো রাবির আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সেখানকার পরিবেশ খুব সুন্দর, সেখানকার মানুষগুলো সুন্দর, সুতরাং পড়ালেখার যে কম্পিটিশান সেটা একটু কম হয়। তো সেক্ষেত্রে আমাদের আরেকটা যেটা অপরচুনিটি কিংবা সুযোগ থাকতে পারে সেটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি। এটা যেহেতু ঢাকার মধ্যে, ঢাকার কিন্তু অন্য লেভেলের একটা ভাইব আছে। এটা সবাইকে সবাইকে মানতে হবে যে ঢাকা শহর, এ শহরের অন্য একটা গুরুত্ব রয়েছে আর সেই গুরুত্বপূর্ণ জায়গায় হচ্ছে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি। তো সুতরাং আমরা যদি কোনো জায়গায় না হয় আমাদের সর্বশেষ কিন্তু বুট যে হয়, তো সেক্ষেত্রে আমাদের মূল টার্গেট কিন্তু হতে হবে জগন্নাথ ইউনিভার্সিটি।
তো মন খারাপ করার কিছু নাই। যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি ল্যাম্পপোস্টের নিচে পড়েও এক্সামে পাশ করতে পারো। তো আ আমরা জানি অনেক উম বিখ্যাত ব্যক্তি ছিলেন যারা ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারেননি, কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, কিংবা অনেকে বিসিএস ক্যাডার হয় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। সুতরাং এত টেনশন নেওয়ার কিছু নাই। আমরা ধাপে ধাপে ভালোটা চুজ করতে থাকবো যতক্ষণ না আমাদের পুরো অ্যাডমিশন জার্নিটা শেষ হয়। আমরা কখনো আশা হারাবো না। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর কাছে দোয়া করো যাতে আল্লাহ তাআলা তোমাকে ঢাকা সহ বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে অন্তত একটা সিট বা একটা চান্স তোমাকে আল্লাহ তাআলা পাইয়ে দেয়। সালাম আলাইকুম।